আসসালামু আলাইকুম। Thank you, thank you so much. Thank you.
Nice to meet you.
Okay, I'll keep, please.
I will.
How are you?
I'm fine, thank you.
How's your car journey? It's good?
It's good.
<laughs> Thank Okay.
So you can do it.
বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমি ভুটানে। সো আমার ভুটানের ফ্রেন্ড আমাকে এখানে welcome করতে আসছে তার গাড়ি নিয়ে। আমার এটা উচিত হয়নি। I think it's heavy. Can I have?
No, it's okay. You can just get in.
Okay, thank you. Where is your dog?
She's fine.
Okay.
She's alone.
So সে আমাকে welcome করতেছে, দেখা যাক যাই বিস্কুট করে।
Can I put back seat?
Sure, ওকে।
If you want.
তো বন্ধুরা, এখন সরাসরি চলে যাবো তার বাসায়। তার বাসায় গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আমাদের চমৎকার চমৎকার কিছু ব্লগের সিরিজ ভুটানে। তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভুটান পারোতে। দেখা হচ্ছে আপনাদের সাথে বাসায় গিয়ে। বন্ধুরা, আমি আমার বান্ধবীর বাসায় চলে আসছি। এখন আমি এন্ট্রি নেব। এই যে লুফি এবং তার বোন। Excuse me, I think it's give me this one. It's so much.
No, it's okay. I'm carrying on. She's <laughs>
Oh oh my God, আল্লাহ, আমার শরম লাগতেছে। আমার এত বড় গাড়টি ওরা উঠাই নিতেছে, এটা কোনো কথা? দেখেন তো, আমাকে দিচ্ছে না। So cute, oh my God. দেখি রুম কেমন হয়ে থাকে। যদিও হোটেল ওঠা উচিত ছিল। Okay,
Here's your room, sir.
thank you.
Hope you like it. So, is this okay for you?
Yeah, okay okay. বন্ধুরা, ভিতরে তো এন্ট্রি নিয়ে নিলাম। এখন রুমটা দেখাই কেমন। ওয়াও, ওরা তো খুব সুন্দর একটা রুম আমার জন্য অ্যারেঞ্জ করছে, মাশাআল্লাহ, গজব লেভেলের সুন্দর। বিশেষ করে আমার তো এটা পছন্দ হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। ওয়াও, আমরা জানালাটা খুলেও দেখতে পারি আমাদের বাইরে দেখতে কেমন, মাশাআল্লাহ। Come, yeah, come come. Wow, so beautiful.
So beautiful view, right, sir?
Yes, I like this view. আপনি দেখেন, সকালে ঘুম থেকে উঠে আপনি দেখতে পারবেন ধান ক্ষেত, মানে লাইক ওয়াও বিষয়টা কিন্তু। ও মাই গড, না রুমটা পছন্দ হয়েছে, বেড টেড সব কিছু মিলে। আমি প্রথমে ভাবছিলাম যে কেমন না কেমন হবে, বাট না, অল ওকে। ওয়াও, আপনাদেরকে আমি বাহিরে গিয়ে দেখানো উচিত মনে সম্ভবত, দেখতে কেমন। Yeah,
Okay, so you are vegetarian or non-veg? You eat everything?
I eat everything.
Okay, so spicy, less.
Spicy.
You like spicy?
Yeah.
Okay, so we need imadatsu.
Okay, you can just relax and I'm not hungry. Okay.
So you can have it white
বন্ধুরা, রুম ট্যুরটা দিতে হবে আমার। রুম ট্যুর দেওয়ার সাথে সাথে আমার ব্রাশ করতে হবে। ভোরবেলা আমি ফ্লাইটে উঠছি, স্টিল now আমি ব্রাশ করে নাই। গিয়ে দেখি ওদের কাছ থেকে টুথপেস্ট নেই। Excuse me, do you have paste?
Yeah, okay.
Okay
Oh,
okay okay. বন্ধুরা, আমরা এখন লাঞ্চ কমপ্লিট করব। সো আমার ফ্রেন্ড আমার জন্য লাঞ্চ রেডি করছে। এটা হলো যে ভুটানের lunch. I like this one.
this rice is a Japanese rice.
Yeah.
We call it Japanese rice, but they just it's good from here, Bhutan only. It's really yummy.
আমি okay first sure.
Try once.
Okay.
And this is the original curd. It's sweet.
Yeah.
We normally eat like this. Huh? We put in is traditional.
Okay, I show your image. Okay okay. ওরা কিভাবে খায় দেখুন, গরম ভাত কিভাবে করে দেন।
Like this. Dip.
Yeah,
Yeah. <laughs>
<laughs> so tasty.
You want to try one?
So I think that's good.
Mm.
Okay, I will also try in hand.
Okay.
Okay okay, আমি ওদের মতো নিলাম।
Mm. Like this.
Okay
Dip it.
Okay, deep.
It's called kewa datsi.
Okay,
So directly to your mouth.
যাই হোক, আল্লাহ জানে কি হয়।
How is it?
Wow,
You like it?
yes.
Ooh.
You know, I visit different country, different foods. I thought it's, but it's similar like our country.
Really?
Yeah, potato I like.
Ah. Today I will make chicken pie.
Oh,
And for the dinner I will make chicken pie.
I'm so lucky.
Yeah, really. <laughs> I'm really happy to have a friend like you.
<laughs> Yeah.
ওকে, আমি বলছি আমি খুব ভাগ্যবান ওর মতো একটা ফ্রেন্ড পেয়ে, but she told me she also lucky.
Yeah, I'm also lucky to have a friend.
Oh, that's great.
Mm.
বন্ধুরা, লাঞ্চ কমপ্লিট করে ফেলি। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন ফাইলগুলো ট্রান্সফার করব। এই ব্লগটা আমরা লম্বা না টানি, না টেনে আজকের মতো আমি রোহান এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। আমি চেষ্টা করবো এখান থেকে গিয়ে কিছু লোকাল মিউজিয়াম সহ এখানকার গ্রাম অঞ্চল, লোকাল লোকজন, দোকানপাট, লোকাল বাজারঘাট এগুলো নিয়ে ব্লগ করার জন্য। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ডে।